লাল বাজারের রবি সূতম সংঘের মণ্ডপের শোভা পাচ্ছে ধান দিয়ে তৈরি ব্যতিক্রমী দুর্গা প্রতিমা। এটি তৈরিতে নাটোরের বিশ্বজিৎ পালের সময় লেগেছে এক মাসেরও বেশি। এর জন্য লেগেছে 50 কেজি ধান। এমন ব্যতিক্রমী উদ্যোগই এবারই প্রথম। বিস্তারিত থাকছে নাটোর প্রতিনিধি মোহাম্মদ রেজাউল করিমের প্রতিবেদনে। এ যেন স্বর্ণে মোড়ানো দুর্গা মূর্তি। কাঠ, বাঁশ, পাট ও বিচুলি দিয়ে তৈরি হয়েছে দুর্গা দেবীর কাঠামো। মাটি দিয়ে আনা হয়েছে প্রতিমার আকৃতি। মাটি নরম থাকতেই তার উপর বসানো হয়েছে ধান। দুর্গতিনাশিনীর অলঙ্কারও তৈরি ধান দিয়েই। প্রতিমা শিল্পী বিশ্বজিৎ পাল জানান, নতুন কিছু করার প্রত্যয় থেকেই মূলত এ ধরনের উদ্যোগ নিয়েছেন। প্রতিমা গড়ার কাজ তিনি শিখেছেন তার বাবার কাছ থেকে। এরপর স্থানীয় পূজা কমিটির সাথে যোগাযোগ করে ধান দিয়ে প্রতিমা তৈরি শুরু করেন। রং তুলিতে ফুটিয়ে তোলা হয়েছে দুর্গার মুখের আদল। সাথে আছে তার চার সন্তান লক্ষ্মী, গণেশ, সরস্বতী আর কার্তিক। বাদ যায়নি অসুর, সিংহ, হাঁস, পেঁচা ও সাপ। শিল্পীর নিপুণ হাতের কারুকার্যে প্রতিমাটি কাড়ছে সবার নজর। ধানে গড়া দুর্গা প্রতিমা স্থাপন করা হয়েছে লালবাজারের রবি সুতম সংঘের মণ্ডপে। এছাড়া জেলার 351টি মণ্ডপে হবে দুর্গাপূজা।